বাবা, আমার মতোই কাশি হয়েছে। শুনো বাবা ট্রফি, তুমি বড় ভাইয়া হয়েছো দেখে সবাইকে পিটাইতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে? তুমি তোমার ওয়েট নিয়ে থাকো, কিন্তু সবাইকে মারো কেন বলো? মারো না বাবা। আচ্ছা সোনার টুকরা আমার, ময়না সোনা আমার, কলিজা সোনা আমার। রিও মেরে দিছে বাবা তোমাকে। টফিটা খুবই দুষ্টু, সারাক্ষণ মারামারি করে। ঠান্ডার মধ্যে গরম কম্বল দেওয়া হয়েছে, এই সে কম্বল, যেন ওরা একটু উষ্ণতার মধ্যে থাকে। জর্জ বাবুর ঠান্ডা লাগছে। আমি একটা জ্যাকেট পরছি, এই জন্য বাচ্চারা ভয় পাচ্ছে ঠান্ডার কারণে, আমাকে দেখতেছে শুধু ওই কারণে। জর্জ একটু অসুস্থ, মায়ের মতো তারও ঠান্ডা লাগছে। Thank you. কে আমার সঙ্গে জয়েন করেছেন একটু কমেন্ট করে দিবেন কে কোথা থেকে দেখছেন। আপনি যে কোনো প্রাণী পালেন না কেন তাকে অবশ্যই উষ্ণতা দিতে হবে শীতের মধ্যে, না হলে শীতজনিত যেগুলো রোগ আছে সেগুলোতে আক্রান্ত হবে।
আর অবশ্যই নিয়মিত ভ্যাকসিন করাইতে হবে আপনার পোষা প্রাণীদের। ভ্যাকসিনের কোনো বিকল্প নাই। শীতকালে সবচেয়ে বেশি প্রাণীরা আক্রান্ত হয় ফ্লুতে। আর এই ফ্লু ভ্যাকসিন যদি আপনারা করাইতে পারেন তাহলে অন্তত 90% যে রোগগুলো ওগুলো কমে যায়, প্রোটেক্ট থাকে পোষা প্রাণীরা। এই যে টফি, টফি আসছে, একটু আগে কাল্লুকে খুব মারলো, আবার আসছে।
কার সাথে কি গন্ডগোল?
সে চায় না কাল্লুকে বাসায়। কাল্লু হচ্ছে আমাদের বাসার সেই সদস্য যে সর্বশেষ আসছে। নয়তলা থেকে ঝুলন্ত অবস্থায় ওদের বাবা ওকে উদ্ধার করেছে। এই হচ্ছে অবস্থা। তারপরে আমরা দত্তক দেওয়ার অনেক চেষ্টা করেছি, বাচ্চাটা খুবই কিউট, কিন্তু কেউ দত্তক নেয়নি, আমাদের কাছেই রয়ে গেছে। যদিও আমাদের অনেকগুলো বিড়াল, এতগুলো বিড়াল মেনটেন করা আসলেই খুব কষ্টসাধ্য ব্যাপার। আমরা চেয়েছিলাম ভালো একটা পরিবার দেখে দত্তক দিতে, তো কেউ নেয় নাই। যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের কাছে আছে। কিন্তু আমাদের টফি সোনা মানে সরি, আমার একটু ঠান্ডা লাগছে। যেটা বলছিলাম, টফি একসেপ্ট করছে না। ও কাল্লু আসছে আমাদের বাসায় প্রায় মে মাসে, মে মাস থেকে ও একসেপ্ট করতে পারে না। বাইরে থেকে কোনো বিড়াল নিয়ে আসলে সে শুধু ধোলাই করে। ঝুমকি উপরে এসো মামনি। আমাকে অনেকে মেসেজ দিয়ে লাড্ডু সোনার আপডেট জানতে চেয়েছেন। লাড্ডু আপনাদের দোয়ায় ভালো আছে। বাবা আমার ওকে ছয়তলা থেকে পাশের বাসা থেকে ফেলে দিয়েছিল, আপনারা জানেন যারা রেগুলার ভিডিও দেখেন। বেশ ইনজুরি হয়েছিল, চিকিৎসার পর বাবুটা এখন আমাদের ভালো আছে আলহামদুলিল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দুই ভাই লেগে গেল মারামারি। পোলো জর্জ বাবা, পোলো মেরো না, পোলো মেরো না, ভাইয়াকে মেরো না, এতগুলো মেরে দিচ্ছে। এই সারাদিন চলে। রিও এখানে আসো মা, আসো আসো আসো, গুড বয়। এটা রিও সোনা, লক্ষ্মী ছেলে। ভোর 4টা থেকে মায়ের সঙ্গে উঠে সে বসে আছে। এই অবস্থা।
আজকে আমি দেশের বাড়িতে যাব, তো সেই জন্য গোছগাছও করতে হবে। বাচ্চারা আমাকে এমন করে আজকে আটকায় দিতে চাচ্ছে, কি আর বলবো। সবাই এসে আমাকে চেটে চেটে দিয়ে যাচ্ছে। ওরা মনে হয় বুঝতে পেরেছে যে আমি থাকবো না কয়েকদিনের জন্য। এটা হচ্ছে আমাদের লাড্ডু বাবু। আলহামদুলিল্লাহ লাড্ডু বাবু এখন অনেকটা ভালো আছে। এটা হচ্ছে অরিও দুষ্টু, তার মায়ের কোল চাই, সে কোলে বসতে খুব ভালোবাসে। এই হচ্ছে, আচ্ছা অরিও দুষ্টু না তো, অরিও লক্ষ্মী ছেলে। এই বাচ্চাটা আমাদের খুব ডিসিপ্লিন, সে নির্দিষ্ট স্থানে পটি করে, 19-20 হলে সে জমিয়ে রাখে। বাবা, এটা হচ্ছে ঝুমকি, খুবই দুষ্টু। আমরা রোদ আসার জন্য পর্দা তুলে দিয়েছি জানালার, রোদ আসছে না, জানালাও খুলে দিয়েছিল ওদের বাবা, কিন্তু সমস্যা হচ্ছে ঠান্ডা বাতাসে আমার বাচ্চাদের কাঁপুনি ধরে গেছে। তো আমি বলছি তাড়াতাড়ি লাগাও, তাড়াতাড়ি লাগাও। এর মধ্যে জর্জ যেহেতু অসুস্থ, আরও অসুস্থ হয়ে যাবে। এই যে কোলের মধ্যে বসে এখন জামার ডিজাইন টেনে তুলছে, ছিঁড়েও দিচ্ছে। ঝুমকি, আম্মু শুয়ে পড়ো বাবা, বাবা বিছানা করে দিচ্ছে, শুয়ে পড়ো। কম্বল তো বিছানার উপরে বিছানা বালিশ দিয়ে তাদেরকে বিছানা করে দিতে হয়, তাছাড়া তারা ঘুমোতে মোটেও চায় না। এতক্ষণ অরিও কোলে ছিল, এখন লাড্ডুর চেষ্টাই আছে, সে একটু কোলে আসবে। বাচ্চাটা আমার দুর্বল হয়ে গেছে উপর থেকে পড়ে গিয়ে। তো যাই হোক, মাশাআল্লাহ রিকভার করছে আলহামদুলিল্লাহ, এখন সে ভালো আছে। খুব প্লেফুল বাচ্চা। ও একমাত্র বাচ্চা যে রাত 3টার সময় উঠে বল কুড়ে নিয়ে এসে হাতের মধ্যে গুঁজে দিয়ে বলতো যে ছোড়ো, সে কুড়ে কুড়ে নিয়ে আসবে। খুবই বুদ্ধিমান বাচ্চা ছিল, খুব লক্ষ্মী বাচ্চা এটা আমাদের। ওকেও রাস্তা থেকে আমরা নিয়ে এসেছি। আজকে খেলাধুলার কিছু দেইনি দেখে ও আমার জামার সাথেই খেলার চেষ্টা করছে, মায়ের কোলে উঠে বসার চেষ্টা করছে আর একটু খেলার চেষ্টা করছে। একজন আপু সেদিন লিখেছিল যে আপু আপনার বিড়ালগুলো সব পুতুলের মতো, পুতুল পুতুল দেখতে। আসলেই ওরা পুতুল পুতুলের মতোই সুন্দর, আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। কিন্তু দুষ্টু আছে দুই একটা, এই দুই একটা দুষ্টুর জন্য অন্য বাচ্চারা কষ্ট পায়।
এই যে একটা আসছে টুকটুকি, ওর যখন আদরের দরকার হয় এমনি ওকে ধরতে পারবেন না, টাচ করতে পারবেন না, যখন ওর আদরের প্রয়োজন হবে তখন সে চলে আসবে হুড়মুড় করে কোলের মধ্যে আসবে। সে আপনাকে এমন করে বোঝাবে যে মানে সে ছাড়া আর কেউ নাই দুনিয়াতে, একাই সে আমাকে এত বেশি ভালোবাসে, মানে এরকম করে করে সে আদর নেবে। এই ওটা তার বড় ভাইয়া, ও না, ও হচ্ছে বড়, ও আগে হয়েছে, তারপরে ইয়ে হয়েছে এই ভাইয়া, কিন্তু এই ভাইয়া সাইজে বেশি বড় হয়ে গেছে। এই যে সবাই কাল্লুকে মেরে দিচ্ছে। ছি ছি টুকটুকি, থাক বাবা, মিলে টিলে থাকো, মিলে জিলে থাকো। এখন আমি প্যাকিং করতে যাব, ব্যাগ ট্যাগ বের করবো, আবার ওরা ঘুম থেকে উঠে দৌড়াবে, আমি বুঝতেই পারতেছি, কিন্তু কিছু করার নাই। তাও একটু উষ্ণতার মধ্যে থাক। ওই পোলো ঠান্ডায় কাঁপতেছে, দেখেন কাছ থেকে দেখায়, এই যে ওর কাঁপুনি দেখতে পাচ্ছেন, ঠান্ডায় কাঁপতেছে। এই যে মানুষ যেরকম ঘুম ঘুম করে কাঁপে, গুড়গুড় করে কাঁপে, ওরাও কাঁপে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে।
তো thank you so much সবাইকে এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য, দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আর আশা করি আমার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। সবাইকে আল্লাহ হাফেজ।